হাই গাইস, হলো তো বন্ধুদের সাথে meet up, new year celebration সবই তোমাদের সাথে শেয়ার করেছি। এবার টাইম চলে এসছে ফার্স্ট জানুয়ারির দিনটা কীভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো না আবার। তো সকালবেলা বাজার করতে কেটে গেল, কারণ রাতের পিকনিক। তো এখানে সোহিনী আর অনু মিলে দুজনে কাবাব বানানোর তোড়জোড় করছে। সোহিনীর তো পুরো এক ঘন্টা লেগে গেল ওই কাবাবের যেগুলো কয়লা সেগুলো আর কি কাঠ কয়লা জ্বালাতে গিয়ে, কারণ প্রচণ্ড টাফ ব্যাপার ওটা, বাপরে বাপ। ও বসে বসে সারাক্ষণ ওই করে গেল। তারপরে সকালে মাখিয়ে রেখেছিলাম মাংসটাকে, কাবাব করতে হবে, সকালে একটু মাখিয়ে না রাখলে জুস হবে না ব্যাপারটাতে, একটু আমি নেচেও নিলাম তার সাথে, যাই হোক। তো এইবার ও মোটামুটি ধরিয়ে নিয়েছে, আর শুধু দেখবে কাবাবটা কীরকম হয়েছে, হুম বলবে কিন্তু ঠিকঠাক হয়েছে। সোহিনী একদিকে তো জ্বালাচ্ছে, নিজের মতো কাজটা করছে, আর আমরা ওদিকে ফুল হুল্লোড় করে যাচ্ছি। মানে আমাদের কিছুই নেই, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখছি আর ও কিরম করে কাজ করছে সেটা আমরা অনুভব করছি। আমরা আমাদের দ্বারা ওসব হবে না, জ্বালানো ফালানো আমাদের দ্বারা কাজ হবে না, ওই একমাত্র ঠিকঠাক করতে পারে। আমাদের সৌরভদা মানে ওর উডবি এই পুরো বারবিকিউ সেট আপটা দিয়ে গেছিলো আমাদের, তো তাই থেকেই ও মোটামুটি পারে এগুলো করতে, তো ওর ঘাড়েই পুরো ভাতটা দিয়ে দিয়েছিলাম আমরা। ওর হাতে দিয়ে দিলে আমাদের কোনো চাপ থাকে না, ও একদম এক ক্লাস রাঁধুনি আমাদের, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে তো বিশাল একটা নাচ গান হলো, ধরানো হচ্ছে, দেখো শুধু হাওয়াটা কি দিয়ে দেওয়া হচ্ছে, আমাদের একটা ফ্যানও জোটেনি যে আমরা ওটাকে হাওয়া দিতে পারি। তো যাই হোক, সোহিনী সেটারও সলিউশন বার করে নিয়েছিল, বার করে নিয়েই হাওয়া দিচ্ছে এই কাঠটা দিয়ে। এরপর স্নেহা জ্বালানো হয়ে গেল, স্নেহা অসাধারণভাবে শিকের মধ্যে মাংস গুজেছে, সে ভিডিওটা আমি দেখাতে পারলাম না, কিন্তু মানে অসাধারণ ছিল ব্যাপারটা। তার উপরে এবার জুস ছড়াচ্ছে, মানে গ্রেভিটা ছড়াচ্ছে, আর দেখো মানে বুঝতে পারছো কি অবস্থা আমাদের, আমরা কাজও করছি তার সাথে সাথে নাচ। অন্যদিকে আমি করছিলাম পেঁয়াজ কাটাকুটির কাজ, মানে যাবতীয় যা কাটাকুটির কাজ করছিলাম, ওরা সব একসাথে মিলে এই কাজটা করছে, গান চলছে। এই দেখো বারবিকিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর এই দেখো রেডি মোটামুটি এই চাটনি ফাটনি সব আমার বানানো। তো আমার ডাকও পড়ে গেছে ওখানে, বলছে ভিডিও করতে হবে না, এক্ষুনি নাচবি আয়। তারপরে হলো আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া হচ্ছে আমরা দেখো জামাই আমাদের ওপরে সিংহাসনে বসেছে, দেখো একবার দেখতে পাবে, এই যে আমাদের জামাই বসেছে সিংহাসনে আর আমরা সব নিচে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওর সাথে। আজকের জন্য এখানেই, টাটা।